এই যে ভাই, এই সিটটা তোমার জন্য, এই সিটটা তোমার জন্য, আর এটা তোমার জন্য। বাবা এটা এইদিকে ঘুরাও।
কি বাবা?
বাবা
ওইটা আমার ছিপ না দেবী,
বাবা দাদা
ওই ছিপ দিয়ে আমি ই করবো না, কাজ করবো না, তুমিই খেলো।
কেন তুমি করো
ওই ছিপ দিয়ে তুমিই খেলো।
এটা? তাহলে আমার মাসি।
হ্যাঁ, ওই সুন্দর হইতেছিল তো, আবার আবার করো তো, আবার ওরকম করো তো লিন, আবার ওরকম করো।
বাবা তুমি
বাবা তুমি আসছো?
বাবা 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 এটা তুমি নাও, এই শিপটা তুমি নাও।
খালি পায়ে নিয়ে আসছো কেন ওকে? ওর জুতা আমি কিভাবে বলবো জুতা পাও না কেন? নিবো এটা, নিছি নিছি।
বাবা এটা মাছ ধরো।
এটাতে মাছ ধরবো? আমি তো এটাতে মাছ ধরতে পারি না। তুমি বসি ফেলাই রাখো, দেখো তো মাছ ধরে কিনা।
এই মাছ হচ্ছে,
মাছ উঠছে? কি মাছ উঠছে বলো তো?
এই পান্তা মাছ হচ্ছে।
পান্তা মাছ?
হ্যাঁ পান্তা মাছ, এই পান্তা মাছ তুমি জলে যাও।
এটা আবার কোন মাছ? পান্তা মাছ আবার কোন মাছ?
পান্তা মাছকে আমি জলে ছেড়ে দিয়েছি।
জলে ছেড়ে দিছো?
হ্যাঁ এখন আর একটা মাছ ছাড়বো, এই আরেকটি মাছ ছাড়বো।
আরেকটা মাছ ধরো তো। কিন্তু আমি তো পান্তা মাছ সম্পর্কে কিছু জানি।
বাবা
কি বাবা, কি হয়েছে?
বাবা এই দেখো আমি আমি রুই মাছ পেয়েছি।
কিছু হয় নাই তোমার? রুই মাছ পেয়েছো? আচ্ছা, রুই মাছ তুমি কি খাও?
হ্যাঁ
তোমার কি ইলিশ মাছ ভালো লাগে?
বাবা রুই মাছ তো জলেই পড়ে গেল।
কি বাবা, রুই মাছ জলে পড়ে গেল।
আমি রুই মাছ আর ধরবো।
রুই মাছ আরো ধরবে?
হ্যাঁ
ও কেন ধরবে?
আমি খাবো, তাই পাশে নিয়ে যাবো।
আরো খাবে তাই। আচ্ছা শোনো লিরিন, তোমার কি ইলিশ মাছ ধরতে ভালো লাগে? এই আরেকটা মাছ ধরছে।
মামা
মন কোথায় বলো তো? ওই যে আকাশে,
কো
মন আকাশে।
মন কি ও
ওই যে এখানে কি তোমার ভালো লাগে? ছাদে ছাদে আসতে কি তোমার ভালো লাগে? আকাশ দেখো, মেঘ দেখো।
এখন মাছগুলোকে এখন আমি একটা শামুক করবো, একটা শামুক ঠিক গিয়েছে, শামুকগুলোকে ভাঙতে হবে।
শামুকগুলোকে ভাঙতে হবে
হ্যাঁ
কেন? শামুক ভাঙতে হবে কেন?
শামুকে শামুকের মধ্যে মুক্তা পাওয়া মুক্তা পাওয়া যাবে।
ওটা ঝিনুকে মুক্তা পাওয়া যায়, শামুকে মুক্তা পাওয়া যায় না। ঝিনুকের ভিতরে মুক্তা পাওয়া যায়। তুমি কি করে জানলে যে শামুক বা ঝিনুকের ভিতরে মুক্তা পাওয়া যায়? তুমি কি ইউটিউব দেখে শিখছো?
হুম।
ইউটিউবে কি ভিডিও দেখছিলে অনেকগুলো?
কি ভিডিও বল?
ওই যে মুক্তা বের করে এরকম, ওইটাকে বলে ঝিনুক।
হ্যাঁ হ্যাঁ। বাবা, আমাকে একটা নদী থেকে ঝিনুক এনে দিও।
সরিন, তুমি কি করো বাবা? নদী থেকে তোমাকে কি এনে দেবো?
ঝিনুক।
ঝিনুক এনে দিব?
হ্যাঁ, আমি ঝিনুক
আচ্ছা, ঝিনুক যদি আমি পাই তাহলে এনে দেবো তোমাকে, ঠিক আছে?
ডুব দিয়ে দেখবা।
হুম।
একটা মেয়ে দেখলাম। এই যে
না, এটা ধরতে হয় না।
এটা দাও আমি।
না না, এটা ধরতে হবে না।
বাবা, তাহলে আমার এখানে লাগাই দাও।
আচ্ছা, পরে লাগাই দেবো এটা।
না, এখনই লাগাই দাও।
এখনই লাগাই দিব? আচ্ছা দাঁড়াও। হ্যাঁ, লাগাই দিছি এখন।
হ্যাঁ।
এখন তুমি কথা বললেই ওইটার মধ্যে ভালো শোনা যাবে। বলো, তুমি বলো, একটা ছড়া বলো তাহলে তুমি।
হ্যালো। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
ভালো, আরেকটা ইংলিশ রাইম বলো।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
এটা তো হুম, রেইন রেইন বলো।
Rain, rain, go away, come again another day. Oh, shooting, one, two, three. Rain, rain, go away.